নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা বারো, সূর্যাস্ত পাঁচটা একত্রিশ, বৃহস্পতিবার সপ্তমী প্রাত ছটা উনপঞ্চাশ, বিশাখা নক্ষত্র দিবা দশটা চুয়ান্ন, ধ্রুবযোগ দিবা নটা আঠাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। কুম্ভে অবস্থান করছে শনি, রবি, বুধ আর রাহু শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের উদ্যম দেখবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি সমৃদ্ধি দেখতে পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে বজায় থাকবে, আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবে। সিংহ রাশি, আজকের দিনে আপনার আর রাশির চতুর্থে চন্দ্রের অবস্থান আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, যা আপনার কাছে বিশেষ আনন্দদায়ক, শান্তিদায়ক। আজকের দিনে আপনার রাশির দশমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান এবং চন্দ্র বৃহস্পতির শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় আপনার দীর্ঘদিনের লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three six eight, one seven three six eight, one seven three six eight. এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার বিশেষ চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক কর্মজীবনে সৌভাগ্য যোগ আপনাকে বিশেষভাবে কাজের অতিরিক্ত পরিশ্রম আনতে পারে। এর ফলে শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার মহা বারু মহা উন্নতি যোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, যা সত্যিই অবিশ্বাস্য। তবে আজকের দিনে আপনার শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, কারণ বহু আগে থেকেই আজকের দিনের জন্য শত্রুনাশ যোগ তৈরি হয়ে আছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার মা সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক সৌভাগ্য যোগ আছে, পড়ে গিয়ে আঘাত লাগার যোগও আছে। সমস্ত দিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা কমাবার জন্যে আপনি বিশেষ করে ধ্যান বা প্রাণায়াম করতে পারেন। এতে আপনার মনের যাবতীয় চাপ কমে যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে উন্নতির পথে নিয়ে যাবেই যাবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন মা তারাকে স্মরণ করে আর তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করে। এই মহামন্ত্র জপে জীবনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।